যারা সাহেবে নিসাবের মালিক তারা হবে
সাহেবে নেসাবের মালিক কারা হবে? যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে।
যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে।
হিসাবটা কিন্তু খুব সহজভাবে আমি আপনাদেরকে বুঝায় দিব।
হিসাবটা কিন্তু খুব সহজভাবে আমি আপনাদেরকে বুঝাই দিই।
যাদের কাছে কত ভরি স্বর্ণ আছে?
যাদের কাছে কত ভরি স্বর্ণ আছে?
সাড়ে সাত ভরি।
সাড়ে সাত ভরি।
আপনারা একটু কথা বললেন আমার সাথে।
আপনারা একটু কথা বললেন আমার সাথে।
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা আছে।
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা আছে।
কত তোলা রূপা?
কত তোলা রূপা?
সাড়ে বাউন্ন তোলা রূপা।
সাড়ে বাউন্ন তোলা রূপা।
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আপনার কাছে আছে,
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আপনার কাছে আছে,
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার অর্থের সমপরিমাণ ব্যবসা আপনার কাছে আছে, যেটা এক বছর পর্যন্ত অতিক্রম হয়েছে।
অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার অর্থের সমপরিমাণ ব্যবসা আপনার কাছে আছে, যেটা এক বছর পর্যন্ত অতিক্রম হয়েছে।
এখন বর্তমান সময়ের সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা।
এখন বর্তমান সময়ের সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য হচ্ছে নব্বই হাজার।
কত হাজার? নব্বই হাজার। দাম মনে হয় বাড়ছে।
দাম মনে হয় বাড়ছে, গত বছর ছিল কত?
গত বছর ছিল কত? চুয়ান্ন নাকি পঞ্চান্ন ছিল।
চুয়ান্ন নাকি পঞ্চান্ন ছিল।
নব্বই হাজার টাকা যার কাছে আছে তার উপরেই যাকাত ফরজ।
নব্বই হাজার টাকা যার কাছে আছে তার উপরেই যাকাত ফরজ।
কত হাজার টাকা?
কত হাজার টাকা?
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা মাত্র যার কাছেই আছে।
নব্বই হাজার টাকা মাত্র যার কাছেই আছে।
এক বছর যদি সেটা অতিক্রম হয়, হোক সেটা ব্যবসায়িক পণ্য হোক, এক বছর অতিক্রম হয়েছে, হোক সেটা টাকা হোক, ব্যাংকে রেখে দিয়েছেন, এক বছর অতিক্রম হয়েছে, মানে একদম ন্যূনতম পক্ষে নব্বই হাজার,
এক বছর যদি সেটা অতিক্রম হয়, হোক সেটা ব্যবসায়িক পণ্য হোক, এক বছর অতিক্রম হয়েছে, হোক সেটা টাকা হোক, ব্যাংকে রেখে দিয়েছে, এক বছর অতিক্রম হয়েছে, মানে একদম ন্যূনতম পক্ষে নব্বই হাজার।
হোক সেটা সোনা হোক, হোক সেটা রূপা হোক,
হোক সেটা সোনা হোক, হোক সেটা রূপা হোক,
যদি আপনার কাছে এতটুকু মাল যদি থাকে, আপনার উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত দিতেই হবে আপনাকে।
যদি আপনার কাছে এতটুকু মাল যদি থাকে, আপনার উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত দিতেই হবে আপনাকে।
তাহলে এবার আপনারাই বলেন,
তাহলে এবার আপনারাই বলেন,
শতকরা কত পার্সেন্ট মানুষের উপর যাকাত ফরজ হয়েছে?
শতকরা কত পার্সেন্ট মানুষের উপর যাকাত ফরজ হয়েছে?
নব্বই পার্সেন্ট
নব্বই পার্সেন্ট
নাকি আরো বেশি?
নাকি আরো বেশি?
বেশি না কম?
বেশি না কম?
বেশি। এখন যাকাত কোথায় আদায় করবেন?
এখন যাকাত কোথায় আদায় করবেন?
আপনি যাকাত কোথায় আদায় করবেন?
আপনি যাকাত কোথায় আদায় করবেন?
সর্বপ্রথম তো একেবারেই নিকটতম আত্মীয় স্বজন যারা অভাবে আছে,
সর্বপ্রথম তো একেবারেই নিকটতম আত্মীয় যারা অভাবে আছে,
মানে এরকম অভাব যে তাদের উপর আবার যাকাত ফরজ হয়েছে, বিষয়টা যদি এমন হয় তাহলে কিন্তু হবে না।
মানে এরকম অভাব যে তাদের উপর আবার যাকাত ফরজ হয়েছে, বিষয়টা যদি এমন হয় তাহলে কিন্তু হবে না।
আপনি যাদেরকে যাকাত দিচ্ছেন তারাই যাকাতের উপর যাকাতের নিসাবের মালিক, তাহলে কি যাকাত আদায় হবে?
আপনি যাদেরকে যাকাত দিচ্ছেন তারাই যাকাতের উপর যাকাতের নিসাবের মালিক, তাহলে কি যাকাত আদায় হবে?
কথা বলেন, যাকাত আদায় হবে?
কথা বলেন, যাকাত আদায় হবে?
হবে না। এমন ব্যক্তিকে দিতে হবে যার কাছে খেটে না খাওয়া মানুষ, কিছুই নাই তার।
এমন ব্যক্তিকে দিতে হবে যার কাছে খেটে না খাওয়া মানুষ, কিছুই নাই তার, কিছুই নাই।
দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে, প্রথমত তো আপন আত্মীয় স্বজন, দ্বিতীয় নম্বর হলো এতিম, গরিব, অসহায়, মিসকিন, বিশেষ করে এতিমখানা মাদ্রাসায়।
দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে, প্রথমত আপন আত্মীয় স্বজন, দ্বিতীয় নম্বর হলো এতিম, গরিব, অসহায়, মিসকিন, বিশেষ করে এতিমখানা মাদ্রাসায়।
এতিমখানা মাদ্রাসায় দেন,
এতিমখানা মাদ্রাসায় দেন,
তাহলে আপনার অর্থটা একদম জায়গা মতন গিয়ে আপনি সদকাটা করলেন, যাকাত আদায় করলেন।
তাহলে আপনার অর্থটা একদম জায়গা মতন গিয়ে আপনি যাকাত আদায় করলেন।
আপনার এই অর্থের মাধ্যমে এতিম বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াত করবে,
আপনার এই অর্থের মাধ্যমে এতিম বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াত করবে,
তারা হাফেজ হবে, আলেম হবে, এটাই আপনার নাজাতের উসিলা হবে।
তারা হাফেজ হবে, আলেম হবে, এটাই আপনার নাজাতের উসিলা হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সাততারা মসজিদের সাথে মাদ্রাসা আছে, এতিমখানা মাদ্রাসা আছে, আপনারা সবাই জানেন,
আলহামদুলিল্লাহ আমাদের এই সাততলা মসজিদের সাথে মাদ্রাসা আছে, এতিমখানা মাদ্রাসা আছে, আপনারা সবাই জানেন,
সবাই আমরা দিব, এটা এলাকাবাসীর হকদার, এটা এখানে দেওয়া আপনাদের একটা হক,
সবাই আমরা দিব, এটা এলাকাবাসীর হকদার, এখানে দেওয়া আপনাদের একটা হক,
যেহেতু আপনারা এখানেই নামাজ পড়েন,
যেহেতু আপনারা এখানেই নামাজ পড়েন,
এই সাততারা মসজিদেই আপনারা সেজদা দিচ্ছেন, রুকু দিচ্ছেন,
এই সাততলা মসজিদেই আপনারা সেজদা দিচ্ছেন, রুকু দিচ্ছেন,
এলাকার মসজিদ আপনাদের এলাকার এলাকার মানুষের হক এই মাদ্রাসার দেখাশোনা করা।
এলাকার মসজিদ আপনাদের এলাকার এলাকার মানুষের হক এই মাদ্রাসার দেখাশোনা করা।
এই জন্য মেহেরবানি করে আমরা সবাই অত্র মাদ্রাসায় যাকাত আদায় করব ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
এই জন্য মেহেরবানি করে আমরা সবাই অত্র মাদ্রাসায় যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ।
যারা যাকাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ বাড়িয়ে দিবেন।
যারা যাকাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ বাড়িয়ে দিবেন।
কি দিবেন? সম্পদ বাড়ায় দিবেন, সম্পদ কমাবেন না।
কি দিবেন? সম্পদ বাড়ায় দিবেন, সম্পদ কমাবেন।
আপনি ভাবেন না যে সম্পদ কমে যাবে,
আপনি ভাবেন না যে সম্পদ কমে যাবে,
শতকরা আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করবেন, এটাও যদি কৃপণতা হয়, সম্পদ দিয়েছেন কে?
শতকরা আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করবেন। এটাও যদি কৃপণতা হয়, সম্পদ দিয়েছেন কে?
কে দিয়েছে?
কে দিয়েছে?
আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিয়েছে।
সম্পদ তো আল্লাহ দিয়েছে।
সম্পদ তো আল্লাহ দিয়েছে।
সম্পদ আমার যোগ্যতায় আমি অর্জন করতে পারি নাই, আমার মেধা দিয়ে আমি সম্পদ অর্জন করতে পারি নাই, উপার্জন করতে পারি নাই, আল্লাহ আমাকে দিয়েছেন।
সম্পদ আমার যোগ্যতায় আমি অর্জন করতে পারি নাই, আমার মেধা দিয়ে আমি সম্পদ অর্জন করতে পারি নাই, উপার্জন করতে পারি নাই, আল্লাহ আমাকে দিয়েছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বারবার বলেছিল, কারুন তোমার তো অনেক সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বারবার বলেছিল, কারুন তোমার তো অনেক সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছে।
যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলতেন আল্লাহ তোমাকে দিয়েছে, তখনই কারুন বলতো না, আল্লাহ আমাকে দেয় নাই।
যখনই মুসা আলাইহিস বলতেন আল্লাহ তোমাকে দিয়েছে, তখনই কারুন বলতো না, আল্লাহ আমাকে দেয় নাই।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আমি আমার যোগ্যতায়, আমি আমার মেধায়, আমি আমার টেকনোলজি সব কিছুর মাধ্যমে আমি আমার সম্পদ উপার্জন করেছি।
আমি আমার যোগ্যতায়, আমি আমার মেধায়, আমি আমার টেকনোলজি সব কিছুর মাধ্যমে আমি আমার সম্পদ উপার্জন করেছি।
যখনই তার কাছে যাকাতের কথা বলা হইতো তখনই সেই কথাগুলো বলতো।
যখনই তার কাছে যাকাতের কথা বলা হতো তখনই সেই কথাগুলো বলতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে পাকড়াও করেছেন, এমন ভাবে তাকে পাকড়াও করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে পাকড়াও করেছেন, এমন ভাবে তাকে পাকড়াও করেছেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে আমি এমন ভাবে আক্রমণ করেছি, এমন ভাবে সম্পদকে গ্রাস করেছি, জমিনের মধ্যে তার সম্পদকে আমি ধসে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে আমি এমন ভাবে আক্রমণ করেছি, এমন ভাবে সম্পদকে গ্রাস করেছি, জমিনের মধ্যে তার সম্পদকে আমি ধসে দিয়েছি।
এই আয়াতে কারীমার তাফসীরের মধ্যে মুফাসসিরিন কিরাম লেখেন,
এই আয়াত কারীমার তাফসীরের মধ্যে মুফাসসিরিন কিরাম লেখেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের সম্পদ যে জমিনের মধ্যে ধসে দিয়েছেন, এটা এমন ভাবে ধসে গিয়েছে যে জমিনের সাথে মিশে গিয়েছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের সম্পদ যে জমিনের মধ্যে ধসে দিয়েছেন, এটা এমন ভাবে ধসে গিয়েছে যে জমিনের সাথে মিশে গিয়েছে,
জমিনের সাথে মিশে গিয়েছে।
জমিনের সাথে মিশে গিয়েছে।
এই জন্য অহংকার, বড়াই এগুলো আল্লাহ পাক পছন্দ করেন না।
এই জন্য অহংকার, বড়াই এগুলো আল্লাহ পাক পছন্দ করেন না।
সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, যে আল্লাহ রিজিক দিয়েছেন, যে আল্লাহ সম্পদ দিয়েছেন, সে আল্লাহর রাস্তায় খরচ করতে যদি আমরা দ্বিধা করি, কণ্ঠবোধ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদ কেড়ে নিবেন।
সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, যে আল্লাহ রিজিক দিয়েছেন, যে আল্লাহ সম্পদ দিয়েছেন, আল্লাহর রাস্তায় খরচ করতে যদি আমরা দ্বিধা করি, কণ্ঠবোধ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদ কেড়ে নেবেন।
তার কেড়ে নিতেও সময় লাগবে না।
তার কেড়ে নিতে সময় লাগবে না, সময় লাগবে না, সময় লাগবে না।
সময় লাগবে না, সময় লাগবে। এজন্য না একটা প্রবাদ বাক্য আছে, সকালবেলার ধনী রে তুই,
এজন্য না একটা প্রবাদ বাক্য আছে, সকালবেলার ধনী রে তুই,
বলেন, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
বলেন, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
কেন এই প্রবাদ?
কেন এই প্রবাদ? কেন এই প্রবাদ?
আল্লাহ পাক চাইলে সবকিছুই পারেন।
আল্লাহ পাক চাইলে সবকিছুই পারেন।
এই জন্য মেহেরবানি করে আমরা যাকাত আদায় করি।
এই জন্য মেহেরবানি করে আমরা যাকাত আদায় করি।
এক ইহুদি, একজন ইহুদির কথা শোনায় আপনাকে।
এক ইহুদি, একজন ইহুদির কথা শোনায় আপনাকে।
এক ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যাকাত আদায়ের মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাবে, সেই ইহুদি হয়ে রসুলের এই কথা ধারণ করে তার সম্পদের যাকাত দিয়েছে।
এক ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যাকাত আদায়ের মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাবে, সেই ইহুদি হয়ে রাসূলের এই কথা ধারণ করে সম্পদের যাকাত দিয়েছে।
সম্পদের কি দিয়েছে?
সম্পদের কি দিয়েছে?
যাকাত দিয়েছে। এক ইহুদি মহিলা
যাকাত দিয়েছে। এক ইহুদি মহিলা
তো সিরিয়াতে তার বাণিজ্যিক
সিরিয়াতে তার বাণিজ্যিক
দল আছে, সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসা করার জন্য পাঠিয়েছে একশত উট দিয়ে।
দল আছে, সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসা করার জন্য পাঠিয়েছে একশত উট দিয়ে।
প্রতিমধ্যে অন্যান্য যারা ব্যবসায়ী ছিল সবার উট ডাকাতিরা ডাকাতি করে নিয়ে গেছে, সবার উট ডাকাতি করে ডাকাতি করে নিয়ে গেছে।
প্রতিমধ্যে অন্যান্য যারা ব্যবসায়ী ছিল সবার উট ডাকাতিরা ডাকাতি করে নিয়ে গেছে, সবার উট ডাকাতি করে ডাকাতি করে নিয়ে গেছে।
এখন সেই ইহুদি মহিলা তিনিও চিন্তিত হয়ে পড়লেন, আমি তো মুহাম্মাদের কথাই যাকাত আদায় করলাম, যদি আমার সম্পদের যদি কিছু হয় তাহলে মুহাম্মাদের খবর আছে।
এখন সেই ইহুদি মহিলা তিনিও চিন্তিত হয়ে বললেন, আমি তো মুহাম্মাদের কথাই যাকাত আদায় করলাম, যদি আমার সম্পদের যদি কিছু হয় তাহলে মুহাম্মাদের খবর আছে।
মনে মনে এই চিন্তা ভাবনা করে রেখেছে।
মনে মনে এই চিন্তা ভাবনা করে রেখেছে।
কিছুদিন পর যখন ওই বাণিজ্যিক দল ওই মহিলার ঘরের সামনে এসে উপস্থিত হয়েছে একশত উট নিয়ে, তখন যখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে অন্যান্য ব্যবসায়ীদের যে দলগুলো ছিল সবার কাছ থেকে তো ডাকাতিরা ডাকাতি করে নিয়ে গিয়েছে, তো আমার কাছ থেকে কেন ডাকাতি করলো না?
কিছুদিন পর যখন ওই বাণিজ্যিক দল ওই মহিলার ঘরের সামনে এসে উপস্থিত হয়েছে একশত উট নিয়ে, তখন যখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে অন্যান্য ব্যবসায়ীদের যে দলগুলো ছিল সবার কাছ থেকে তো ডাকাতিরা ডাকাতি করে নিয়ে গিয়েছে, আমার কাছ থেকে কেন ডাকাতি করলো?
তখন ওখানকার যেই
তখন ওখানকার যেই
দায়িত্বে ছিলেন তখন তিনি বললেন, যখনই ডাকাতিরা হামলা করতে এসেছে অদৃশ্য হয়ে গিয়েছে।
দায়িত্বে ছিলেন তখন তিনি বললেন, যখনই ডাকাতিরা হামলা করতে এসেছে অদৃশ্য হয়ে গিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অদৃশ্য করে দিয়েছেন, তারা যেন আমাদেরকে দেখেও না দেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অদৃশ্য করে দিয়েছে, তারা যেন আমাদেরকে দেখেও না দেখে।
সুবহানাল্লাহ।
যাকাত আদায়ের মাধ্যমে সম্পদের হেফাজত করেছেন কে?
যাকাত আদায়ের মাধ্যমে সম্পদের হেফাজত করেছেন কে?
যদি একজন ইহুদি মহিলার সম্পদের হেফাজত যদি আল্লাহ করেন, তাহলে আমরা মুসলমান হয়ে আমাদের সম্পদের হেফাজত কেন আল্লাহ করবেন?
যদি একজন ইহুদি মহিলার সম্পদের হেফাজত যদি আল্লাহ করেন, তাহলে আমরা মুসলমান হয়ে আমাদের সম্পদের হেফাজত কেন আল্লাহ করবেন?
আল্লাহ তো অবশ্যই করবেন।
আল্লাহ তো অবশ্যই করবেন।
আমরা যাকাত আদায় করি না দেখেই তো আমাদের সম্পদ সব মেডিকেলে দিতে হয়, সব কিডনিতে দিতে হয়, সব ডায়াবেটিসের মধ্যে দিতে হয়, সিঙ্গাপুর দিতে হয়, মালয়েশিয়ায় দিতে হয়।
আমরা যাকাত আদায় করি না দেখেই তো আমাদের সম্পদ সব মেডিকেলে দিতে হয়, সব কিডনিতে দিতে হয়, সব ডায়াবেটিসের মধ্যে দিতে হয়, সিঙ্গাপুর দিতে হয়, মালয়েশিয়ায় দিতে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যাকাত আদায় করি না দেখেই তো আল্লাহ বলছে ঠিক আছে তোর কিডনি শেষ, এবার সেখানে খরচ করতে থাক, দিতে থাক,
আমরা যাকাত আদায় করি না দেখি আল্লাহ বলছে ঠিক আছে তোর কিডনি শেষ, এবার সেখানে খরচ করতে থাক, দিতে থাক, দিতে থাক, দে ধরাই দিলাম তোর একটা ক্যান্সার, এবার খরচ কর, করতে থাক, করতে থাক, এবার করতে থাক, এবার করতে থাক, আমার রাস্তায় তো খরচ করবি না, কিডনির পিছনে খরচ কর, ক্যান্সারের পিছনে খরচ।
দে ধরাই দিলাম তোর একটা ক্যান্সার, এবার খরচ কর, করতে থাক, এবার করতে থাক, আমার রাস্তায় তো খরচ করবি না, মানে এই কিডনির পিছনে খরচ কর, ক্যান্সারের পিছনে খরচ কর। যদি আমরা যাকাত আদায় করতে পারি, মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন।
যদি আমরা যাকাত আদায় করতে পারি, হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন।
শুধু তাই নয়, সব ধরনের বিপদ আপদ থেকে মুক্তির গ্যারান্টিও নবী দিয়েছেন।
শুধু তাই নয়, সব ধরনের বিপদ আপদ থেকে গ্যারান্টিও নবী দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্য যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ।
এই জন্য যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যারা যাকাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পদকে পবিত্র করে দিবেন।
যারা যাকাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পদকে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিহিম বিহা, এবং তাদের আত্মাকে, তাদের কলবকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দিবেন।
ওয়া তুযাক্কিহিম বিহা, এবং তাদের আত্মাকে, তাদের কলবকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দিবেন।
সুবহানাল্লাহ। সম্পদের পবিত্রের কথা বলেছেন, আত্মার পবিত্রতার কথা বলেছেন।
সম্পদের পবিত্রের কথা বলেছেন, আত্মার পবিত্রতার কথা বলেছেন।
যার আত্মা পবিত্র তার সবকিছুই পবিত্র।
যার আত্মা পবিত্র তার সবকিছুই পবিত্র।
কথা বলেন ঠিক কিনা? যার আত্মা পবিত্র তার সব পবিত্র।
যার আত্মা পবিত্র তার সব পবিত্র।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমরা যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ ভাই, সবাই যাকাত আদায় করবো।
আমরা যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ ভাই, সবাই যাকাত আদায় করবো, যতটুকু আছে আমরা হিসাব করে করে যাকাত আদায় করবো, নিয়ত করে দিতে হবে।
আমরা যতটুকু আছে আমরা হিসাব করে করে যাকাত আদায় করব, নিয়ত করে দিতে হবে। আপনি মসজিদে দিয়ে দিলেন, পুরো মসজিদে টাইলস আপনি একাই দিয়ে দিলেন, যাকাত আদায় হয়ে গেছে?
আপনি মসজিদে দিয়ে দিলেন, পুরো মসজিদের টাইলস আপনি একাই দিয়ে দিলেন, যাকাত আদায় হয়ে গেছে?
না, যাকাত আদায় হয় নাই।
না, যাকাত আদায় হয় নাই।
মসজিদে আপনি দিতে পারবেন না,
মসজিদে আপনি দিতে পারবেন না,
যাকাতের টাকা মসজিদে দিতে পারবেন, এটা এতিমখানায় দিতে হবে।
যাকাতের টাকা মসজিদে দিতে পারবেন, এতিমখানায় দিতে হবে।
এটা এটা পুরো দশটা মসজিদ করলেও আপনার যাকাত আদায় হবে না।
পুরো দশটা মসজিদ করলেও আপনার যাকাত আদায় হবে না।
দশটা মসজিদ করলেও কি হবে না?
করলেও কি হবে না?
যাকাত আদায় হবে না।
যাকাত আদায় হবে।
যাকাতের স্থানে যাকাত আদায় করতে হবে।
যাকাতের স্থানে যাকাত আদায় করতে হবে।
দশটা মসজিদ নির্মাণ করেছেন, কিন্তু আপনি এক পাশে যাকাত আদায় করেন নাই, আল্লাহ পাক এটা পছন্দ করবেন না।
দশটা মসজিদ নির্মাণ করেছেন, কিন্তু আপনি এক পাশে যাকাত আদায় করেন নাই, আল্লাহ পাক এটা পছন্দ করবেন।
আপনি আপনার দায়িত্ব পূর্ণ করেন, আপনি যাকাতের স্থানে যাকাত আদায় করেন, এটাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাবে।
আপনি আপনার দায়িত্ব পূর্ণ করেন, আপনি যাকাতের স্থানে যাকাত আদায় করেন, এটাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
এজন্য বলে হাজার কোটি টাকা দানের থেকেও এক টাকার ঋণ পরিশোধ করা উত্তম।
এজন্য বলে হাজার কোটি টাকা দানের থেকেও এক টাকার ঋণ পরিশোধ করা উত্তম।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
হাজার কোটি টাকা দানের থেকেও কয় টাকা ঋণ?
হাজার কোটি টাকা দানের থেকেও কয় টাকা ঋণ?
কথা বলেন, একটু কথা বলেন।
কথা বলেন, একটু কথা বলেন।
এক টাকার ঋণ পরিশোধ করা উত্তম,
এক টাকার ঋণ পরিশোধ করা উত্তম,
কারণ এই এক টাকার জন্য আপনি জাহান্নামে যেতে পারেন।
কারণ এই এক টাকার জন্য আপনি জাহান্নামে যেতে পারেন।
আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো, আমিন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করো, আমিন।
এজন্য আমরা সবাই যাকাত আদায় করি, কেউ যেন আমরা বাদ না যাই।
এজন্য আমরা সবাই যাকাত আদায় করি, কেউ যেন আমরা বাদ না যাই।
আমরা আমাদের সম্পদের হেফাজত আল্লাহ করবেন, আমাদের শারীরিক দৈহিক সব কিছুর সুস্থতার হেফাজত আল্লাহ করবেন।
আমরা আমাদের সম্পদের হেফাজত আল্লাহ করবেন, আমাদের শারীরিক দৈহিক সব কিছু সুস্থতার হেফাজত আল্লাহ করবেন।
এই জন্য মেহেরবানি করে আমরা সবাই যাকাত আদায় করব, একদম পুরো হিসাব করে করে যাকাত আদায় করব।
এই জন্য মেহেরবানি করে আমরা সবাই যাকাত আদায় করি, একদম হিসাব করে করে যাকাত আদায় করব।
এমন যেন না হয় যে কিছু যাকাত করলাম, আদায় করলাম, আর কিছু করলাম না।
এমন যেন না হয় যে কিছু যাকাত করলাম, আদায় করলাম, আর কিছু করলাম না।
না, যতটুকু সম্পদ আছে সমস্ত সম্পদের হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ শতকরা আড়াই টাকা করে হিসাব করে আপনি যাকাত আদায় করবেন।
যতটুকু সম্পদ আছে সমস্ত সম্পদের হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ শতকরা আড়াই টাকা করে হিসাব করে আপনি।